হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। গহনা সোনা এবং পাকা সোনার দামে ভরিতে কত ওঠানামা করলো, যেহেতু প্রতিদিনই ওঠানামা করে, আজকের দিনে কিনতে গেলে আপনার কত খরচ হবে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেখে নেওয়া যাক আজকের দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান মোটামুটি কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে আঠেরো ক্যারেটের সোনার বাজার দর। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার আটশো ন টাকা, আট গ্রামের দাম ছেচল্লিশ হাজার চারশো বাহাত্তর টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম আটান্ন হাজার নব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকের দিনে বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে সাত হাজার একশো টাকা, আট গ্রামের দাম ছাপান্ন হাজার আটশো টাকা। আর আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম হচ্ছে একাত্তর হাজার টাকা। তো এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাজার দর কতটা পরিবর্তন হলো ভরিতে, চলুন দেখে নেওয়া যাক। চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, আট গ্রামের দাম একষট্টি হাজার নশো ষাট টাকা। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম সাতাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি মনে করেন গহনা সোনা বিক্রি করবেন কত দাম পাবেন। আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কিন্তু এক গ্রামের জন্য মোটামুটি দাম পাবেন ছ হাজার সাতশো সত্তর টাকা। আসুন আজকের দিনে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে বিরানব্বই টাকা, দশ গ্রামের উপর দাম হচ্ছে নশো আঠাশ টাকা, এক কেজির উপর দাম হচ্ছে বিরানব্বই হাজার আটশো বাহান্ন টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ সোনা বা রূপো কিনতে গেলে কিন্তু এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।